আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে 29তম রোজা এবং আমার 29তম ব্লগ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে 28টা ব্লগ শেষ, আজকে 29, হয়তো বা কালকে ঈদ, না হলে 30তম ঈদ হবে, মানে 30টা রোজাই হবে এবারে। তো এখন আর কথা না বাড়াই, এখন নিতে যাচ্ছি মাংস। কালকে মোটামুটি বড় ভাইয়েরা সবই নিয়ে আসছে, শুধু মাংসটাই নিয়ে আসেনি। তো আজকে মাংস নিতে যাচ্ছি। তো এখন আর কথা না বাড়াই, let's go. তারপরেই তো আমি আর আমার দুইটা মামা মিলে আর দেরি না করে ঝটপট করে বেরিয়ে পড়লাম পিরপের উদ্দেশ্যে। ওখানে মোটামুটি ভালো মাংস পাওয়া যায়। সো আর দেরি না করে একদম বেরিয়ে পড়লাম মাংস নেওয়ার উদ্দেশ্যে। বাইকটা মূলত আমি চালাচ্ছি না, কারণ তিনজন আমার বাইকে অন্তত বসলে মার্বেলে অনেক বেশি চাপ পড়ে। সো আমি চালাচ্ছি না, বাইক চালাতে দিয়েছি মামাকে, কারণ আমার বাইক হচ্ছে স্পোর্টস বাইক, যেটা মোটেও তিনজনের জন্য না, সিটি রয়েছে দুজনের জন্য। বিপদ আপদ না পড়লে বা ইমার্জেন্সি না হলে তিনজন কখনোই বসি না। তো এখন আর কথা না বাড়াই, আপনাদেরকে রকেটের গতিতে নিয়ে যাই পিরব, দেন সেখানে কথা হবে। Let's go. তারপর মামা আমাদের রকেটের গতিতে নিয়ে আসলো মোরাইল বাজারে, যা মূলত মোরাইল ত্রিমণি নামে পরিচিত। তো এখন আর কথা না বলি, আমরা এই তো মোরাইল ত্রিমণি বাজারে মাত্র পার করে আসলাম। এখন একদম কিছু সিনেম্যাটিক ভিউ এনজয় করতে করতে একদম পিরপে যা কথা হবে আপনাদের সাথে। Let's enjoy some cinematic view. তারপর মূলত রকেটের গতিতে চলে আসলাম আমরা পিরব স্ট্যান্ডে। এটাই মূলত পিরপের চার মাথা, যা পিরপের স্ট্যান্ড। এখান থেকে এক রাস্তা গেছে মোলামগাড়ির দিকে এবং ডান সাইডের রাস্তা গেছে নামুজার দিকে। তো আমরা যাবো একটু সামনে মার্কেটে, কারণ আমার মামা মানে ছোটো মামার বন্ধু কয়েকদিন পর যাবে হচ্ছে বিদেশে। সো তার জন্য কিছু কেনাকাটা করা লাগবে, সো সেগুলোই। আর এখানে এসে পড়ে গেলাম জামে। আর এই নিচের রাস্তাটা এখনও কাজ হয়নি, সো কাদা, অনেক কাদা। আমার বাইকটা তো একদম মেখে শেষ, আর আমি পিছিয়ে পড়েছিলাম, আমার অবস্থাও পিছিয়ে শেষ। সো আর দেরি না করি, যখন একবার মার্কেটে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তারপর মূলত মার্কেটের ভিতর ঢুকে যায় এবং আমার বন্ধু যা যা লাগে প্রয়োজনীয় সব কিছু দেখতে শুরু করে। আমরা মূলত পারফেক্ট টাইমে গিয়েছিলাম, দুপুরের একটু আগে আগে, সেই জন্য তেমন কোনো মানুষ ছিল না বললেই চলে। তো আমার মামা মূলত গাড়ি ঘুরে নিয়ে আসার জন্য ওইদিকে গেছে, আর বন্ধু সব কিছু পছন্দ করতেছে। তারপরে মোটামুটিভাবে মামা চলে আসলো, আর এই তো আমারই ব্ল্যাক সুন্দরী। তো আসা যা যা প্রয়োজন সব কিছু নিলাম এবং চলে গেলাম ডাইরেক্ট গরুর মাংস নেওয়ার উদ্দেশ্যে।
A few moments later.
তারপরে মূলত আবারও চলে আসি পিরোপের স্ট্যান্ডে, কারণ এখানেই পাওয়া যায় গরুর মাংস। এই তো সামনে আপনারা ভিড়টা দেখতেই পাচ্ছেন, কারণ এই টাইমে গরুর মাংস মোটামুটি সবাই নেয়, কারণ ঈদের আর বেশি দিন নাই, 2 বা 3 দিন রয়েছে। তারপর এখানে বাইক থেকে নেমেই গরুর মাংস দেখতে লাগলাম এবং আঙ্কেলের সাথে দাম শুনলাম। গরুর মাংস প্রতি কেজি 700 টাকা করে নিল আমাদের কাছ থেকে। তো আমরা আর দেরি না করে আঙ্কেলকে বললাম আমাদের জন্য 5 কেজি গরুর মাংস প্যাক করে দিতে। তো আঙ্কেল আমাদের কথা শুনে গরুর মাংস কাটা শুরু করে দিয়ে দিল। তো এখন আর কথা না বাড়াই, let's enjoy some cinematic view.
A few moments later.
তারপরে মূলত আমাদের ফাইনালি গরুর মাংস নেওয়া শেষ। তো এখানে বাইক করছিলাম পার্ক, দেন আমরা তিনজন আবার উঠে পড়ি আমার বাইকে। অ্যান্ড সামনে কিছু আঙ্কেল আমাদের ভিডিও করা দেখে বলতেছিল যে আমাদেরকে একটু ক্যামেরার মধ্যে নিয়ে নাও। তো তাদেরকে একটু ক্যামেরার মধ্যে ক্যামেরা বন্দি করে নিলাম। তো তারপরে আমরা এখন তারপর মূলত আর দেরি না করে পারভেজ মামাকে বললাম বাইক নিয়ে একটা টান দাও এবং রকেটের গতিতে নিয়ে যাও আমাদেরকে আমাদের বাসায়। তো পারভেজ মামা দেরি না করে একদম চিপা চাপার ভিতর দিয়ে আমাদের বাইক নিয়ে গেল একদম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো let's enjoy some cinematic view.
A few moments later.
Bike একটা সরি, ইফতারি নিতে গেছিলাম, ইফতারি মাংস নিতে গেছিলাম। ছোট ভাই ভাইনা আমি এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
A few moments later.
Hello guys, তো এইমাত্র মাংস টাংস নিয়ে আসলাম। এখন মূলত ক্যারাম বোর্ড খেলবো, সবাই খেলতেছে, তো একটু ক্যারাম বোর্ড খেলে একটু এনজয় করি। চলেন let's go.
1 hour later.
Welcome back again everyone. তো ক্যারাম বোর্ড খেলা শেষ টেষ করে গোসল টোসল শেষ করে একটু রেস্ট নিয়ে এইমাত্র আসলাম। এখন যাবো হুরাইয়া ভাইয়ার বাড়িতে। মোটামুটি ওর বাড়িতে ইফতারির আয়োজন করা হচ্ছে এবং বিরিয়ানি তৈরি করা হচ্ছে। তো চলেন ওখানে গিয়ে আপনাদের পুরো বিরিয়ানির মেকিং এবং আমরা কীভাবে ইফতারি তৈরি করি, কীভাবে মানে সার্ভটা করি, আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ। এলা পার্টি দিয়ে কাম দি করিচ্ছে না, কি আর সিয়ার বসে আছে ভিআইপির মতো। এই যে ভাইয়া আসছেন, ধরেন আপনি ভিডিওটা চালিয়ে যান। ধরেন ব্রাজিল ফ্যানদের জন্য 7 আপ। হ্যাঁ ধরেন একটু ভিডিওটা করেন। ও ভাইয়া। এই তো তারপরে মূলত এই যে রান্নাপাতি সকল মশলাপাতি এখানে রেডি করে রাখা হয়েছে এবং এখানে সসপ্যানে আগুন ধরে দেওয়া হয়েছে। মূলত রান্না স্টার্ট হয়ে গেল। তারপর যাবতীয় যা যা লাগে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে এবং বিরিয়ানি রান্নার প্রসেসও শুরু হয়ে গেছে। প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে বলতে পারেন। পানি গরম করে সাইডে মূলত রাখাও আছে। তো এখন শুধু বিরিয়ানি মানে মাংস রান্না করা বাকি। তো চলেন let's go.
A few moments later.
তো ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি। তো এখন মূলত সব কিছু ঢেকে রাখা, মানে ঢেকে রাখবে আর কি। তো ঢেকে রাখার পরে এই তো মূলত আমরা যারা যারা বিদেশ থেকে আর কি আমাদের টাকা দিয়ে সাহায্য করেছিল আমাদের বন্ধু বড় ভাই, তাদের বাড়িতে মানে প্যাকেট হিসেবে দিয়ে পাঠানোর জন্য প্যাকেটিং চলতেছে। এবং সাথে যা ফলমূল রয়েছে সবগুলোই মোটামুটি মাশাআল্লাহ তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য সব কিছু তৈরি করা হচ্ছে।
1 hour later.
তারপর ফাইনালি সবাই মিলে মসজিদে এসে এই তো প্লেট ধোয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে। আর এই চায় চায় দেখতেছে, এই তো ফাজিল একটা ছেলে, আবার হাসেও। তো যাই হোক, এখন মূলত এই যে প্লেট ধোয়া মানে সব কিছু রেডি করা হচ্ছে। দেন একটু পরে এই তো মাশাআল্লাহ ইফতারি দেওয়া শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ যতটা মানুষ এক্সপেক্ট করা হয়নি তার থেকে বেশি এসেছে, তার জন্য আর কি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া। এতগুলো মানুষ যদি দোয়া করে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, এটাই আমাদের কাছে অনেক বড় কিছু, অনেক একটা বড় পাওয়া। এতজন মানুষকে খাওয়ানো যে চারটিখানে কথা না, আলহামদুলিল্লাহ, সেটা আপনারা খুব ভালো করেই বোঝেন। তো let's enjoy some cinematic view. তো আলহামদুলিল্লাহ এই তো আমাদের সবার জন্য এতগুলো মানুষ মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করতেছে, এটা মোটেও চারটিখানি বিষয় না। আলহামদুলিল্লাহ অনেক মানুষ আইসে, অনেক মানুষ এসেছে, শুকুর আলহামদুলিল্লাহ।
A few moments later.
তারপর মূলত ইফতার টিফতার শেষ করে নামাজ টামাজ শেষ করে এই তো মসজিদ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব নিল আমাদের team. Hello everyone, this is day 29, অর্থাৎ রমজানের আজকে 29তম দিন। তো মূলত আজকে আমাদের মসজিদে ইফতারি দিয়েছি, মানে দেওয়ার কথা ছিল আর কি, আলহামদুলিল্লাহ দিতে পেরেছি। মোটামুটি 100 জনের আয়োজন ছিল, বাট মানুষ ছিল 150 প্লাস, তারপরেও থামে যায়নি আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা কিছু, এই বয়সে আমরা সবাই মিলে যে এত মানুষের একটা আয়োজন করতে পারছি তার জন্যে আলহামদুলিল্লাহ। তো কালকে হচ্ছে 30তম রোজা এবং তারপরে হচ্ছে ঈদ, আলহামদুলিল্লাহ। তো আমাদের 29তম রোজা এবং 29টা ব্লগ এখানে শেষ হয়ে যাচ্ছে। যারা যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন আমার ইউটিউব চ্যানেলে, এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দেন আর একটা কমেন্ট দিয়ে জানিয়ে দিন আপনারা আমার পাশে আছেন, তাহলে আমি বেশি মোটিভেটেড হবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে 30 নম্বর ব্লগে। আল্লাহ হাফেজ।